ভারতের সঙ্গে টানাপোড়েন, কোন দিকে যাচ্ছে bangladesh এর সঙ্গে চীন পাকিস্তানের সম্পর্ক? এবং সর্বশেষ জানাবো হাসিনার পতনের ছয় মাস, ঢাকায় সেদিন কি ঘটেছিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের সঙ্গে টানাপোড়েন, কোন দিকে যাচ্ছে bangladesh এর সঙ্গে চীন পাকিস্তানের সম্পর্ক? চীন ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক মজবুত করার চেষ্টা করছে bangladesh. তাই ঢাকা এবং বৃহত্তর দক্ষিণ এশীয় অঞ্চলে ভারতের প্রভাব বিস্তার করার পরিকল্পনা ধাক্কা খেতে পারে। গত বছর bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর থেকে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে bangladesh এর অন্তর্বর্তী সরকারের সঙ্গে বেশ কয়েকটি আলোচনা চালিয়েছে চীন। এদিকে হাসিনার শাসনামলে bangladesh ভারত ঘনিষ্ঠ অংশীদারিত্ব উপভোগ করে আসলেও বর্তমানে এই দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা বাড়ায় আগের ঘনিষ্ঠ সম্পর্কের অবনতি হয়েছে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। দিল্লিতে হাসিনাকে আশ্রয় দেয়া, ঢাকার কাছে সাবেক প্রধানমন্ত্রীকে হস্তান্তর না করা এবং ভারতীয় মিডিয়ায় bangladesh এ হিন্দুদের ওপর সহিংসতা বৃদ্ধির একের পর এক প্রতিবেদন সাম্প্রতিক মাসগুলোতে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও খারাপ দিকে নিয়ে গেছে। লন্ডন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের এশিয়া প্যাসিফিক প্রোগ্রামের একজন সিনিয়র রিসার্চ ফেলো চিতিগজ বাজপেয়ী বলেছেন, যেসব দেশের সাথে ভারতের ঐতিহাসিকভাবে বৈরী সম্পর্ক রয়েছে, শুধুমাত্র চীন নয়, এমনকি পাকিস্তানের সঙ্গেও তাদের প্রতি bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার সহানুভূতিশীল। গত মাসে bangladesh এর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বেইজিংয়ে তার চীনা সমকক্ষ ওয়াং ইয়ের সঙ্গে দেখা করেন। ডেকান হেরাল্ডের একটি প্রতিবেদন অনুসারে এবং তৌহিদ হোসেনকে বলেছেন, চীন তার সার্বভৌমত্ব এবং জাতীয় মর্যাদা রক্ষায় bangladesh কে সমর্থন করে, দেশের অবস্থার সঙ্গে মানানসই একটি উন্নয়ন পথ অন্বেষণ করে। চীন bangladesh এর জনগণের পছন্দকে সম্মান করে এবং bangladesh এর অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে সহায়তা প্রদান অব্যাহত রাখতে ইচ্ছুক। থিঙ্ক ট্যাঙ্ক তক্ষশিলা ইনস্টিটিউশনের চীন বিষয়ক বিশ্লেষক রক্ষিত শেঠি বলেছেন, ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বেইজিংয়ের সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা আরও গভীর করেছে। উল্লেখযোগ্যভাবে সবুজ রপ্তানি বাড়াতে চীনের সোলার প্যানেল কারখানা bangladesh এ স্থানান্তরের প্রস্তাব করেছে বেইজিং। যুক্তরাষ্ট্রভিত্তিক কাউন্সিল অন ফরেন রিলেশনের দক্ষিণ পূর্ব ও দক্ষিণ এশিয়ার সিনিয়র ফেলো জোশুয়া কুরলানসিক বলেছেন, ইউনূস ঢাকার জন্য আরও সাহায্য ও বিনিয়োগের সম্ভাবনা নিয়ে শিগগিরই বেইজিং সফর করবেন। কুরলানসিক বলেন, ইউনূস নতুন চীনা বিনিয়োগ আনতে আগ্রহী। তিনি চীনের কাছ থেকে ঋণ মাফ এবং bangladesh এর নতুন চীনা প্রকল্পে সুদের হার কমানোরও চেষ্টা করছেন। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অধীনে কয়েকশো চীনা কোম্পানি bangladesh এ এক দশকেরও বেশি সময় ধরে বিদ্যুৎ কেন্দ্র থেকে সেতু প্রকল্পে বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে।
চীনের উন্নয়ন মডেল এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সঙ্গে ঢাকার ক্রমবর্ধমান সারিবদ্ধতা দিল্লির দর কষাকষির ক্ষমতাকে আরও দুর্বল করতে পারে বলে মনে করেন রক্ষিত শেঠি। চীন বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। দু হাজার তেইশ সালে দ্বিপাক্ষিক বাণিজ্য মোট একশো আটষট্টি দশমিক চার বিলিয়ন ইউয়ান ছিল, যার বেশিরভাগই বাংলাদেশের চীনা রপ্তানি ছিল। সাম্প্রতিক বছরগুলোতে প্রতিরক্ষা ফ্রন্টেও দুই দেশের মধ্যে সম্পর্ক গভীর হয়েছে। পাকিস্তানের পর bangladesh চীনের বৃহত্তম অস্ত্রক্রেতা এবং চীনা জে দশ সি ফাইটার জেট অধিগ্রহণ করে bangladesh তার বিমান বাহিনীকে উন্নত করতে চাইছে বলে জানা গেছে। শেঠি মনে করেন, চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক ভারতের নিরাপত্তা কৌশলের প্রশ্নের মুখে ফেলতে পারে, বিশেষ করে তার পূর্ব সীমান্তে। ভারত ও বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার চিহ্ন আসবে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী চুক্তি লঙ্ঘনের উল্লেখ করে তার বাংলাদেশি প্রতিপক্ষদের নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছে। ইউনূস প্রশাসনের দ্বারা জেলে বন্দী ইসলামপন্থীদের সাম্প্রতিক মুক্তি ভারতের নিরাপত্তা উদ্বেগকে আরও বাড়িয়ে দিয়েছে। এদিকে ভারতের চির প্রতিদ্বন্দ্বী bangladesh ও পাকিস্তানের মধ্যে উচ্চ পর্যায়ের সামরিক ব্যস্ততাও দিল্লিতে শঙ্কা জাগিয়েছে। গত মাসে bangladesh সশস্ত্র বাহিনীর একজন senior officer S M Kamrul Hasan পাকিস্তানে গিয়ে দেশটির প্রতিরক্ষা সচিব মোহাম্মদ আলী এবং শীর্ষ সামরিক কর্মকর্তাদের সাথে দেখা করেন। একই মাসে পাকিস্তানের একটি সামরিক প্রতিনিধি দল ভারত bangladesh সীমান্তের সংবেদনশীল এলাকাও পরিদর্শন করেছে বলে জানা গেছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ভারতীয় সৈন্যদের সমর্থনে bangladesh পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করে। বাজপেয়ী বলেন, হাসিনার পতনের পর দিল্লির তোয়াক্কা না করেই ইসলামাবাদের সাথে সম্পর্ক জোরদার করতে ঢাকা দ্বিধা বোধ করেনি। তিনি আরও বলেন, ঢাকার সাম্প্রতিক পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসার নিয়ম শিথিল করা এবং নভেম্বরে বাংলাদেশের বন্দরে একটি পাকিস্তানি পণ্যবাহী জাহাজের ডকিংয়ের প্রমাণ। বিশ্লেষকদের মতে, বাংলাদেশে ভারতের প্রভাব হ্রাস দক্ষিণ এশিয়ার উল্লেখযোগ্য ভূ রাজনৈতিক পরিণতি ডেকে আনতে পারে। কুরলানজিক বলছেন, কর্তৃত্ববাদী হাসিনা সরকার হোক বা ইউনূসের সরকার, উভয়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে চীন বাস্তবতা দেখিয়েছে। অন্যদিকে ভারত এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে, কারণ তারা এতদিন হাসিনা এবং তার দলকে সমর্থন জুগিয়ে এসেছে। বাজপেয়ী মনে করেন, পাকিস্তানের পাশাপাশি নয়াদিল্লি এবং ঢাকার মধ্যে সম্পর্কের টানাপোড়েনের মাঝে চীনের সঙ্গে বাংলাদেশের নৈকট্য ভারতের পূর্বমুখী সম্পর্ককে জটিল করে তুলবে, কারণ নয়াদিল্লির অ্যাক্ট ইস্ট নীতিতে bangladesh একটি মূল ফ্যাক্টর। হাসিনার পতনের ছয় মাস, ঢাকায় সেদিন কি ঘটেছিল? ছাত্র জনতার রক্ত আর হাজারো প্রাণের বিনিময়ে বাংলাদেশে দীর্ঘ প্রায় দেড় দশকের স্বৈরাচারী ফ্যাসিবাদী শাসনের অবসান হয় দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট। ওই দিন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার পতন ও ছাত্র জনতার বিজয়ের মাধ্যমে নতুন বাংলাদেশের ছয় মাস পূর্ণ হলো আজ। ঐতিহাসিক এই পট পরিবর্তনের দগদগে স্মৃতি তাড়িয়ে বেড়াচ্ছে বাংলাদেশের মানুষকে। শেখ হাসিনার পতনের আনন্দে রাজধানী ঢাকা সহ সারা দেশের লাখ লাখ মানুষ আনন্দ প্রকাশে রাজপথে নেমে আসে পাঁচ আগস্ট। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি এবং আওয়ামী লীগের দলীয় সন্ত্রাসীদের হামলা ও গুলিতে শহীদ হয়েছেন আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম সহ বহু শিক্ষার্থী এবং নানা পেশার এক হাজারেরও বেশি মানুষ। আইন শৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের সন্ত্রাসীদের তাণ্ডবে চোখের আলো নিভে গেছে চারশো জনের। মারাত্মক জখম ও আহত হয়েছেন তেইশ সহস্রাধিক মানুষ। পঙ্গুত্ব বরণ করতে হয়েছে অনেককে। এখনও শরীরে বুলেটের ক্ষত নিয়ে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন হাজারো মানুষ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত জুলাইয়ের গোড়ায় শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে জুলাইতে এসে তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ ও ছাত্রলীগের হামলায় রূপ নেয় গণবিস্ফোরণে। হাসিনা সরকারের অত্যাচার নিপীড়নের সঙ্গে যোগ হয় স্বৈরাচারের আজ্ঞাবহ কিছু অতি উৎসাহী পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তার মানবাধিকার বিরোধী নৃশংসতা। এই নির্বিচার গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ নিশ্চিত করে শেখ হাসিনার সরকারের পতন। আওয়ামী লীগ সরকারের দমন পীড়নের সামনে রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ুয়ার শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তরুণ, যুবা, গৃহিণী, অভিভাবক সবাই স্বৈরাচারের রাহমুক্ত হতে একজোট হয়েছিল রাজপথে। দেশব্যাপী ছড়িয়ে পড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চূড়ান্ত পর্বে উঠে আসে শেখ হাসিনা সরকারের পদত্যাগের এক দফা। এই গণদাবি সরকারের ভিতর নাড়িয়ে দেয়। সরকারের পুলিশ ও দলীয় সন্ত্রাসীদের গুলি, হত্যার বীভৎসতায় ছাত্র জনতার আন্দোলন রূপ নেয় অভ্যুত্থানে। প্রবল জনরোষের মুখে পাঁচ আগস্ট পদত্যাগ করেন শেখ হাসিনা। ছোট বোন শেখ রেহানাকে নিয়ে তিনি ওই দিন দুপুরে সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে দেশ ছেড়ে ভারতের উদ্দেশ্যে নয়াদিল্লিতে গিয়ে আশ্রয় নেন। এরপর আট আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। নতুন সরকার রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোতে সংস্কারের উদ্যোগ সহ বিভিন্ন কার্যক্রম সফলভাবে এগিয়ে নিচ্ছেন। বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে যুগোপযোগী করতে চলছে বিভিন্ন পদক্ষেপ। দেশের সর্বোচ্চ আদালত, নির্বাচন কমিশন নতুন নিয়োগের মধ্য দিয়ে জন আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে।
ইতোমধ্যে বিচারক নিয়োগ সংক্রান্ত আইন প্রণয়ন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনকে যুগোপযোগী করা সহ বিভিন্ন কার্যক্রম সফলভাবে সম্পন্ন হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন নির্মূলে পরিচালিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচার কার্যক্রম শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। কোটা সংস্কার থেকে পরবর্তীতে সরকার পতনে ছাত্র জনতার এক দফা আন্দোলন, তা নির্মূলে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি ও আওয়ামী লীগের সশস্ত্র সন্ত্রাসীদের হামলায় একের পর এক প্রাণহানির কারণে গণবিস্ফোরণের রূপ নেয়। অভিনব সব কর্মসূচি দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সরকার নামানোর আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন শিক্ষার্থীরা। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঘোষণা করা হয় সরকার পতনের এক দফা দাবি। শুরু হয় ছাত্র জনতার সর্বাত্মক অসহযোগ। ক্ষমতা কুক্ষিগত রাখতে গিয়ে নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার সদস্য ও উপদেষ্টা, আওয়ামী লীগের অনেক এমপির বিরুদ্ধে নিহতদের পরিবার হত্যা হামলার মামলার দায়ের করেছে। রাজধানী ঢাকা সহ সারা দেশে স্বৈরাচারী শাসক শেখ হাসিনার বিরুদ্ধে ইতোমধ্যে প্রায় দুই শতাধিক হত্যা মামলা হয়েছে। শেখ হাসিনার পরিবারের অনেক সদস্যের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের অনুসন্ধান চলছে। এরই মধ্যে স্বৈরাচারী সরকারের মন্ত্রী, এমপি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা গ্রেফতার হয়েছেন। রিমান্ডে বেরিয়ে আসছে আওয়ামী লীগ সরকারের সময়ে ক্ষমতাধর এসব ব্যক্তিদের দমন পীড়ন, লুটপাট, দুর্নীতির চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।